আপনারা অনেকে বলেন যে ভাই আমি কখন সফল হব। দেখেন, সফল হওয়ার কোনো মূল মন্ত্র নেই। কখন যে আপনি সফল হয়ে যান, কখন যে আপনার স্বপ্ন বাস্তবায়ন হয়, সেটা নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না, পৃথিবীর কেউই বলতে পারবে না, আমিও বলতে পারবো না। তবে যে ৭টা লক্ষণ আছে, এই কয়েকটি লক্ষণ যদি আপনার মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার সফলতা বেশি দূরে নয়। প্রথমটা হলো খুব একা হয়ে যাবেন আপনি। প্রথমটা হলো খুব একা হয়ে যাবেন, আপনার পাশে কেউ থাকবে না, মানুষ আপনাকে সমালোচনা করবে, মানুষ আপনাকে নিয়ে সামনাসামনি ভালো মন্তব্য করলেও আপনার বন্ধুবান্ধব থাকতে পারলেও দেখবেন পিছনে আপনার মন্তব্য করতেছে, তখন আপনি দেখবেন খুব একা হয়ে গেছেন। দ্বিতীয়ত, আপনার বন্ধুবান্ধবের সংখ্যা কমে যাবে। দেখবেন অনেকের সাথে অনেক আন্ডারস্ট্যান্ডিং ছিল, কিন্তু হঠাৎ করে মন মালিন্যতার কারণে দেখবেন একা হয়ে গেছেন। তাদের সাথে চলতে ফিরতে আর আগের মতো আড্ডা দিতে বা ঘুরতে যাওয়া কোনো কিছু আর আগের মতো লাগবে না। তৃতীয় যে কারণটা, সেটা হলো মানুষ আপনাকে সমালোচনা করবে। দেখবেন আপনার সাথে চলতেছে, ফিরতেছে, ঘুরতেছে, খাইতেছে, কিন্তু মানুষ পিছনে আপনার সমালোচনা করবে। চতুর্থ যে কারণটা, সেটা হলো মানুষ আপনাকে বারবার অপমানিত হওয়ার চেষ্টা করবে, কিভাবে আপনাকে ছোট করা যায়, মানুষের কাছে কিভাবে আপনাকে হেয় প্রতিপন্ন করা যায়, সেটা নিয়ে মানুষ অনেক ব্যস্ত হয়ে পড়বে। অপমানিত হবেন, লাঞ্ছনার শিকার হবেন। পরের যে কারণটা, বারবার ব্যর্থ হবেন। কোনো কোনো কাজ করতে গিয়ে বারবার ব্যর্থ হবেন। তখন একসময় মন চাবে যে কি করব আর, আমার দ্বারা তো কোনো কিছু সম্ভব হচ্ছে না, আমি মনে হয় কোনো দিন সফল হতে পারবো না। কিন্তু এই সময় আপনাকে মন মাইন্ড সেট আপ করতে হবে যে না, মানুষ যেহেতু আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এখন যদি আমি হেরে যাই তাহলে মানুষ আরও বেশি সমালোচনা করবে, বলবে কিরে আগেই বলছিলাম যে তোর দ্বারা কোনো কিছু হবে না। আপনি না বলতে শিখুন, কেন হবে না, আপনিও তো মানুষ। 10 জনে যদি পারে আপনি কেন পারবেন না? আপনার মধ্যে কোন কোয়ালিটি নেই? সব কোয়ালিটি আপনার মধ্যে আছে, শুধু আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে। যদি মাইন্ড সেট আপ করে কচ্ছপের গতিতে এগিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ একদিনও আপনি সফল হবেন। আর যখন এই লক্ষণগুলো আপনার মধ্যে থাকবে তখনই বুঝবেন যে সফলতার বেশি দূরে না, খুব কাছে আপনাকে হাত ছানি দিয়ে ডাকতেছে।
মানুষ একসময় দেখবেন আপনাকে সেলফি তোলার জন্য, আপনাকে সময় দেওয়ার জন্য মানুষ কত ব্যস্ত হয়ে পড়ছে। দেখেন, জ্ঞানী লোকে প্রতিশোধ নেয় না, সে কাজে কর্মে প্রকাশ করে দেয়। তখন সেই মানুষগুলো তখন নিজেকে উপলব্ধি করবে। আপনি ভালোবাসা দিয়ে সেটা অর্জন করে নিতে হবে। সেই জন্য আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, লক্ষ্য স্থির করে কচ্ছপের গতিতে এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আপনার সফলতার গল্প তখনই মানুষ শুনবে। যদি আপনি সফল হতে পারেন, এই সেরা জামাটা আপনার ইতিহাস। আর যদি আপনি ব্যর্থ হন, সেই ব্যর্থতা শুধু আপনার এক হার, সেই লাখ টাকার জামাটা তখন উপহাসে পরিণত হবে। আর বেশি কিছু বলার নেই। আপনার জন্য শুভকামনা রইল।